আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আবারও গুরুত্বপূর্ণ আপডেট একটি নিউজ নিয়ে এসেছি যে অনেকটাই গুরুত্বপূর্ণ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যখন দেশে ছিলেন আঠারো লক্ষ কোটি টাকা ঋণ করেছিলেন। সেই টাকা তার এমপি মন্ত্রী, তিনি, তার ছেলে, তার আত্মীয় স্বজন পেট ভরে খেয়ে দিয়ে বিদেশে বড় বড় দালান কোঠা বাড়ি করেছেন, জমি জমা করেছেন। আর সেই ঋণ এখন শোধ করতে হবে আপনাদেরকে। কিভাবে শোধ করতে হবে সেটাই বলছি। আঠারোশো আঠারো লক্ষ কোটি টাকা যখন অন্যান্য দেশ থেকে ঋণ করে বাংলাদেশে নেওয়া হয়েছিল, আপনারা দেখবেন প্রতিটি এমপি মন্ত্রী তাদের অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা রয়েছে। দর্শক, আর গরিব অসহায় সাধারণ মানুষকে তারা চুচে চুচে খেয়েছেন। প্রিয় দর্শক, সময় এসে গেছে, নোটিশ দিয়েছে বিদেশ, কিছুদিনের মধ্যে আপনার এই লোনের টাকা শোধ করতে হবে। কিভাবে শোধ করবেন? বাংলাদেশে তারা আঠারোশো আঠারো লক্ষ কোটি টাকা ঋণ করেছেন এবং বিদেশে পাচার করেছেন আঠারো লক্ষ কোটি টাকারও বেশি। প্রিয় দর্শক, এখন প্রত্যেক ব্যক্তির গড়ে আপনি ক্যালকুলেটর করে ভাগ করে দেখবেন যে কত লক্ষ করে টাকা জনপ্রতি পড়েছে। তো দর্শক, সেটি জনগণকে শোধ করতে হবে কিভাবে? জনগণের ট্যাক্সের টাকা, বাড়ি ভাড়ার টাকা, গ্যাসের বিল, বিদ্যুৎ বিল, বিভিন্ন খাত আছে, ব্যবসা বাণিজ্য, এসব থেকে যে ট্যাক্স দিতে হবে, এই ট্যাক্সের টাকা দিয়ে এই হলো ঋণ শোধ করতে হবে। এখন এতদিন কি বিদেশ সময় দেবে বা মেনে নেবে? তা নেবে না। তারা ঋণ দিয়েছে বাংলাদেশকে, বাংলাদেশ দেখে, তারা হাসিনাকে দেখে ঋণ দেয়নি। দর্শক, নোটিশ অলরেডি দিয়েছে, সে ঋণ কিছুদিনের মধ্যেই শোধ করতে হবে। তা দর্শক, বিষয়টি আপনাদের সাথে তুলে ধরছি, মাথা গরম একটা বিষয়। আর এখানে দুই এক টাকা নয়, আঠারো লক্ষ কোটি টাকা ঋণ করেছে। তো দর্শক, এখানে তথ্য এবং রিপোর্ট বলছে, সদস্য ক্ষমতা বা সদ্য ক্ষমতা হারানো আওয়ামী লীগ সরকার পনেরো বছর বেশি সময় ঋণ নিয়েছিল। এ ঋণের বড় অংশই নেওয়া হয়েছে দেশি বিদেশি উৎস থেকে। এর মধ্যে আবারও বেশি ঋণ নেওয়া হয়েছে দেশের ব্যাংক ব্যবস্থা থেকে। অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ সূত্রে পাওয়া গেছে, দেশি বিদেশি ঋণের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, পদত্যাগের সময় শেখ হাসিনা সরকার আঠারো লাখ ছত্রিশ হাজার কোটি টাকা ঋণ রেখে গেছেন। তিনি যে টাকাগুলো নিয়েছিলেন সব কিন্তু এমপি মন্ত্রী তার যে দল ছিল তারাই কিন্তু ভাগ বন্টন করে নিয়েছে। এখন আপনারা শোধ করবেন। বিশ্লেষকদের মতে সাবেক সরকারের যথাযথ ঋণ ব্যবস্থাপনা না থাকায় দেশি উৎস থেকে বেশি পরিমাণ ঋণ নেওয়া হয়েছে। যদিও বৈদেশিক মুদ্রায় বিদেশি ঋণ নেওয়া সময় স্বাগত জানান অর্থনীতিবিদ বিশেষজ্ঞরা। গত পনেরো বছরে অনেক বিদেশি ঋণ নেওয়া হয়েছে, তবে এসব ঋণের বেশিরভাগই নেওয়া হয়েছে দর কষাকষি করে। এখানে যা সরকারকে দায় দেনা পরিস্থিতির চাপ দিয়েছে বা বাড়িয়েছে। তারপরে যেটা বলছে তথ্য, অর্থ বিভাগ গত ডিসেম্বর পর্যন্ত দেশি বিদেশি ঋণের প্রতিবেদন আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেছে। তাতে মোট ঋণের কিস্তি দেখানো হয়েছে ষোলো লক্ষ উনষাট হাজার তিনশো চৌত্রিশ কোটি টাকা। ঋণের হিসাব হালাত নাগাদ করা হলেও তিন মাসে তিন মাস পর পর মার্চে জুনের হিসাব আবারও কিছুদিন পর তৈরি করা হবে। অর্থ বিভাগ ধারণা করেছে চলতি বছরে আপনার জুন শেষে বিদেশি দেশি দেশি বিদেশি ঋণ কিস্তি দাঁড়াবে আঠারো লক্ষ ছত্রিশ হাজার কোটি টাকা, আঠারো লাখ ছত্রিশ হাজার কোটি টাকার মতো। এর মধ্যে বেশি অংশ নেবে দশ লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, আর এ বিদেশি অংশ আট লাখ এক হাজার কোটি টাকা। অর্থনৈতিক সম্পর্কে বিভাগের ইআরডিবি অর্থাৎ অনুযায়ী জুন মাস শেষে বিদেশি ঋণের পরিমাণ ছিল ছয় হাজার সাতশো নব্বই কোটি মার্কিন ডলার। প্রতি ডলার একশো আঠারো টাকা করে হিসাব করলে তা আট লাখ এক হাজার কোটি টাকা দাঁড়ায়। গত ডিসেম্বর শেষে বিদেশি ঋণের কিস্তি ছিল চার লাখ পাঁচ হাজার পাঁচশো বিশ কোটি টাকা। গত ডিসেম্বর পর্যন্ত ঋণের যে কিস্তি ছিল তা দেশের তিনটি বাজেট মোট অর্থ বরাদ্দর সমান ছিল। দর্শক, তারপরে যেটা বলছে তথ্য, এসব ঋণ সরকারি সার্বভৌম ও নিরাপত্তা প্রাপ্ত ঋণ হিসাবে পরিচিত। ঋণ নেওয়ার ঋণের সুদ দেওয়ায় আসল পরিশোধ করা, আবার ঋণ নেওয়া, এ বিষয়টি এভাবে চলতে থাকে। কিস্তি হিসেবে উল্লেখ থাকা অর্থ ভবিষ্যৎ পরিশোধযোগ্য। ডিসেম্বর শেষে নয় লাখ তিপ্পান্ন হাজার আটশো চোদ্দ কোটি টাকার দেশি ঋণের মধ্যে শুধু ব্যাংক ব্যবস্থা থেকে নেওয়া ঋণের কিস্তি ছিল পাঁচ লাখ পঁচিশ হাজার চারশো সাতচল্লিশ কোটি টাকা। বাকি ঋণ নেওয়া হয়েছে ট্রেজারি বিল ও ব্যান্ডের বিপরীত। এছাড়া সঞ্চয়পত্র, সাধারণ ভবিষ্যৎ তহবিল বিপরীত বড় অঙ্কের ঋণ রয়েছে। অর্থ বিভাগের তথ্য বিশ্লেষণে দেখা যায় দু হাজার সতেরো সালের ডিসেম্বরের দেশি ঋণের কিস্তি ছিল তিন লাখ বিশ হাজার সাতশো বাহাত্তর কোটি টাকা। ক্ষমতায় তখন আওয়ামী লীগই ছিল, কিন্তু ছয় বছরে ব্যবধানে এ ঋণ বেড়ে প্রায় তিন গুণ হয়ে যায়। আওয়ামী লীগ দু হাজার নয় সালে ছয় জানুয়ারি যখন সরকারের দায়িত্ব নেয় তখন দেশি বিদেশি ঋণের কিস্তি ছিল দুই লাখ ছত্রিশ হাজার আটশো তিরিশ কোটি টাকা। এ সময় দেশি বিদেশি ঋণের চেয়েও বিদেশি ঋণের কিস্তি বেশি ছিল, কিন্তু মাত্রই বিদায় নেওয়া সরকারের শেষ দিকে এসে তা উল্টে যায়। এ সময় অবশ্যই মোট দেশে উৎপাদনের জিডিপি আকারও বেড়ে যায়। তো দর্শক, সরকার তো ঋণ করে পালিয়েছে, এখন এই ঋণের বোঝা আপনাদেরকে নিতে হবে, আপনাদেরকে পরিশোধ করতে হবে। সেখান থেকে আপনাকে বিন্দু পরিমাণে ছাড় দেবে না বিদেশি।
কারণ বাংলাদেশের নামে তারা ঋণ দিয়েছেন। অনেকে বলছেন সরকার ঋণ নিয়েছে সাবেক শেখ হাসিনা, তার কাছ থেকে এ টাকা নেওয়া হোক। অনেকে কমেন্ট করছে, কোনো বুদ্ধি নেই। এ দেশের জন্য তিনি ঋণ করেছেন এবং এই দেশকেই সে ঋণ শোধ করতে হবে। আর সেই টাকা তার যে এমপি মন্ত্রী লুটে পুটে খেয়েছে, যখন দেশ থেকে অনেকে নব্বই জনেরও বেশি এমপি মন্ত্রী পালিয়েছে, তাদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা উচিত, বাইরের দেশ থেকে ধরে আনা উচিত। আর বাংলাদেশে যেসব এমপি মন্ত্রী আছে যারা জালিয়াতি করেছে, প্রমাণ সাপেক্ষে তাদের অ্যাকাউন্ট জব্দ করা উচিত, তাদের সেই অ্যাকাউন্টে টাকা দিয়ে কিস্তি দেওয়া উচিত। এ পর্যন্ত অনেক এমপি মন্ত্রীর অ্যাকাউন্টে কোটি কোটি টাকা রয়েছে, তাদের যে স্যালারি পেয়েছে, তাদের যে ব্যবসা প্রতিষ্ঠান থেকে যে টাকা ইনকাম করেছে, সেই তথ্য প্রমাণ মিলে সে টাকা বাদ দিয়ে দুর্নীতি উপায়ে যে টাকা ইনকাম করেছে সে টাকাগুলো অবশ্যই কিস্তি দিতে হবে। আর সেনাবাহিনী, পুলিশ, প্রশাসন, ঊর্ধ্বতন কর্মকর্তারা বিভিন্ন জায়গায় আমরা দেখছি আসামি ধরছে, অনেক টাকাগুলো সেখান থেকে নিয়ে যাচ্ছে, যেখানে অনেক দুর্নীতির টাকাগুলো তাদের কাছে রয়েছে, তাদের হিসাব নিকাশগুলো সেখান থেকে ক্লিয়ার করা উচিত, সেই টাকাগুলো ব্যাংকে রাখা উচিত এবং সেখান থেকে বিদেশের এই ঋণ শোধ করা উচিত। কারণ আমরা দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতাকর্মীকে গ্রেপ্তার করতে গিয়ে অনেক টাকা, স্বর্ণ অলংকার পাওয়া গেছে। এই টাকাগুলো কোথায় আছে? এগুলো সরকারি খাতে, অন্তর্বর্তীকালীন সরকারের যে অ্যাকাউন্ট রয়েছে বা সরকারি যে খাত, সেখানে জমা করা উচিত। আর বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা একেবারে এই মুহূর্তে শোচনীয়। এই মুহূর্তে দেশের জনগণের উপরে কোনো বিদ্যুৎ, ট্যাক্স, গ্যাস এ বিল বাড়ানো যাবে না। কাঁচামাল, যে কোনো দ্রব্যের এসবের দাম আরও কমে দেওয়া উচিত, কারণ এসবের দাম যদি আরও বেড়ে দেওয়া যায় তাহলে আরও ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশের মানুষ। তাই এই যে টাকা যারা দুর্নীতি করেছে, ডক্টর ইউনূসের হাত যেহেতু অনেক বড় লম্বা, বিদেশি একচল্লিশটি দেশেরও বেশি প্রেসিডেন্ট ডক্টর ইউনূসকে স্যার বলে ডাকেন, তাদের সাথে যোগাযোগ করে এমপি মন্ত্রী যেসব দেশ থেকে পালিয়েছে তাদেরকে গ্রেপ্তার করা উচিত। বাংলাদেশের আইন অনুযায়ী হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল, সেখান থেকে তাদের উপরে মামলা করা উচিত এবং তাদেরকে গ্রেপ্তার করে আনা উচিত। আর তাদের ব্যাংক অ্যাকাউন্ট যেভাবে জব্দ করে সেই দেশের টাকাগুলো যে ঋণ নেওয়া আছে দেশ বিদেশ থেকে, সেটা অবশ্যই পরিশোধ করা উচিত। তা দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।